ইদানিং শাকিব খান এবং পূজা চেরির প্রেমের গুঞ্জন যেন বেড়েই চলেছে। বন্ধুরা, আপনারা কি খেয়াল করেছেন পূজা চেরি সবসময় শাকিব খানের পাশাপাশি থাকেন? এর আগেও ঠিক এমন করেই অপু বিশ্বাস এবং বুবলিকেও কিন্তু সাকিবের পাশাপাশি দেখা গিয়েছিল, যা বিয়ে এবং সন্তান পর্যন্ত গড়িয়েছে। আর এখন পূজা চেরিকে দেখা যাচ্ছে, যদিও পূজা চেরিকে নিয়ে আগে প্রেমের গুঞ্জন উঠেছিল, আর পূজা চেরির জন্যই নাকি বুবলির সাথে ঝামেলা হয় শাকিব খানের, যদিও এগুলো গুঞ্জন এবং নেহাতি দর্শকদের মন্তব্য, তবুও সত্যিটা এখনো বোঝা যাচ্ছে না। পূজা চেরি শুধুমাত্র শাকিব খানের পাশাপাশি থাকেন না, তাদেরকে দেখা যায় প্রায় ম্যাচিং করেই ড্রেস পরেন তারা। বিভিন্ন ছবিতে লক্ষ্য করলে বুঝতে পারবেন তাদের ড্রেসগুলো বেশিরভাগ সময় ম্যাচিং করা থাকে। এটি পূর্ব পরিকল্পনা নাকি কাকতালীয়, আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন। পূজা চেরি এবং শাকিব খানের ভিডিও দেখে মন্তব্যের ঘরে নানাজন নানা মন্তব্যই করেছেন, তবে এর মধ্যে বেশিরভাগ মন্তব্যই এটা বোঝা যাচ্ছে যে তারা সবাই শঙ্কিত শাকিব খান এবং পূজা চেরির মধ্যে আবারও কোনো প্রেম চলছে কিনা। একজন তো কমেন্টের বক্সে এটা লিখে বসলেন যে পূজা চেরির মনে রাখা উচিত শাকিব খানের আগেও এমনভাবেই দুজন স্ত্রী ছিল এবং তাদের সন্তানও রয়েছে, পূজা চেরির ক্ষেত্রেও এমনটি যেন না হয়। আবার আরেকজন লিখেছেন, এবার আমি নিশ্চিত যে পূজা চেরি আর শাকিব খানের মধ্যে প্রেম চলছে এবং তাদেরও হয়তো কোনোদিন আমরা বাচ্চা হওয়ার খবরটা শুনতে পাবো।